অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন Update নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় কুন্তলা সূর্য আর সোনাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। তখন সূর্যর কিছু কিছু স্মৃতি মনে পড়ে যায়। তখন সূর্য দীপা দীপা করে চিৎকার করতে থাকে যে আমি দীপার কাছে যাব, দীপা কোথায়? তখন উর্মি মনে মনে বলতে থাকে, আমি এখন কি করব। দাদার যদি সবকিছু মনে পড়ে যায় তাহলে তো আমার আর কিছু করার থাকবে না, আর এখন যদি দিদি চলে আসে তাহলে তো আরও কিছু করতে পারবো না আমি। এরপর হঠাৎ করে দীপা ডাক্তারবাবু করে চিৎকার করে ডেকে ওঠে। তখন সূর্য পিছন ফিরে তাকিয়ে দেখে। এরপর কুন্তলা উর্মিকে বলে, উর্মি এখনই সময়, সূর্যকে ওষুধ খাইয়ে দাও। তখন উর্মি পানির সঙ্গে ওষুধটা খাইয়ে দেয়। সূর্য আবারও অদ্ভুত আচরণ করতে থাকে। এরপর সূর্য দীপাকে বলতে থাকে, আপনি কে? আপনাকে খুব চিনা চিনা লাগছে, আপনি কোথা থেকে এসেছেন? তখন দীপা বলতে থাকে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পারলেন না? সোনা সূর্যকে বলতে থাকে, বাবা ওনাকে ক্ষমা করবে না, ওনার সাথে কোনো সম্পর্কও রাখবে না, আজকে ওনার জন্যই আমাদের এই অবস্থা হয়েছে। তখন দীপা সোনাকে বলতে থাকে, সোনা তুই এ কথা বলিস না, আমার জন্য কিছু হয়নি, তোর দোষেই আজকে তোদের বিপদ হয়েছিল। এরপর সোনা সূর্যকে বলতে থাকে, বাবা তুমি ওনাদেরকে এখান থেকে চলে যেতে বলো, ওনাদেরকে আমি সহ্য করতে পারছি না। সে সময় কৃষ্ণ সোনাকে বলে ওঠে, সোনা তুমি তোমার বিপদের জন্য তুমিই দায়ী, তুমি রূপাকে দায়ী করবে না, আর তুমি বড়দের তো একটু সম্মান করো। এরপর সোনা কৃষ্ণর গায়ে হাত তোলে আর বলতে থাকে, তোমার কাছ থেকে আমার শুনতে হবে, আজকে তোমার জন্যই আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, তুমি আর আমার নিয়ে কোনো কথাই বলবে না। তখন কৃষ্ণ বলতে থাকে, তোমার জন্য তুমিই দায়ী, তুমি এই সব কিছু ভুলে নতুন করে জীবনটা শুরু করতে পারতে, তুমি মিথ্যা একটা বিয়ের নিয়ে তোমার জীবনটা নষ্ট করে ফেললে। তখন সূর্য বলতে থাকে, সোনা তুই চুপ কর, তুই ওদের সাথে এরকম ব্যবহার করিস না। এরপর কুন্তলা মনে মনে বলতে থাকে, এবার কি সূর্য তাহলে আমাদের হাত থেকে বেরিয়ে যাবে, আমরা কি আর কিছু করতে পারবো না? এরপর কুন্তলা সোনার কাছে গিয়ে সোনাকে বলতে থাকে, সোনা তোমারই কিছু করতে হবে, তুমি তোমার বাবাকে না হলে হারিয়ে ফেলবে, তোমার মার কাছ থেকে তোমার বাবাকে তুমিই সরাতে পারবে, যাও। তখন সোনা সূর্যের কাছে গিয়ে বলে, বাবা তুমি এই মহিলার সাথে কোনো সম্পর্কই রাখবে না, চলো এখান থেকে চলে যাই। সেটা দেখে তো প্রবীরও খুব রেগে যায় আর দীপাকে বলতে থাকে, দীপা এবার কি আমি তোমার পায়ে ধরবো, তুমি আর আমাদের এ বাড়িতে আসবে না, আর আমাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না। তখন অনুজাও দীপাকে বলতে থাকে, দীপা তোমার কি কোনো লাখ লজ্জা বলতে কিচ্ছু নেই, তুমি বারবার কেন আমাদের মাঝে চলে আস? কথাটা শুনে তো সোনাও দীপাকে বলতে থাকে যে ওনার কি কোনো লজ্জা আছে? ওনার যদি লজ্জা থাকতো তাহলে বারবার এ বাড়িতে ফিরে আসতো না, আমরা তো ওনাকে সহ্যই করতে পারি না, তবু উনি এ বাড়িতেই ফিরে আসে। তখন প্রবীর আবারও বলে, দীপা আমি তোমার হাত জোর করে বলছি, তুমি এখান থেকে চলে যাও, তুমি আর কখনো আমাদের কাছে আসবে না, আমার ছেলের কি হয় না হয় আমি দেখবো, তোমাকে দেখতে হবে না, তুমি এখান থেকে চলে যাও। সেটা শুনে তো সূর্যও বলে যে দীপা আপনি চলে যান এখান থেকে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।